হ্যালো বন্ধুরা, মৌসুমীর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকাল থেকেই ওয়েদারের মুখ ভার, প্রচণ্ড বৃষ্টি, আমাদের তো আশেপাশে জল জমিয়ে দিয়েছে। আমার শ্বশুরবাড়ি যেখানটা, সেখানটা অনেকটা উঁচু হওয়ার জন্য সেইভাবে বৃষ্টি হচ্ছে হলেও জল জমে না। যাই হোক, আজকে আমাদের বাড়িতে নন্দ উৎসব, তাই সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। যেহেতু আমার দীক্ষা নেওয়া নেই, সেজন্য অন্ন দিয়ে যেগুলোই রান্না হচ্ছে, পোলাও, পায়েস, এইগুলো সবই আমার শাশুড়ি মা রান্না করছেন। আর আমি গোপালকে সাজানো, বাকি ফুলের মালা গাঁথা, বাকি কাজগুলো করেছি, ঠাকুরের আসন সাজিয়ে দেওয়া। তো সকাল থেকেই আজকে তাই বাড়িতে খুব বেশি তোড়জোড় চলছে পুজোর আয়োজনের। এই পুজোর কাজ করতে করতে একটি ঘটনার কথা খুব বেশি করে মনে পড়ল। সেদিনও এরকম জন্মাষ্টমী ছিল। আমাদেরই এক চেনা পরিচিতর বাড়িতে খুব বড় করে জন্মাষ্টমী অনুষ্ঠান হয়। তাদের বাড়ি থেকে হঠাৎ জন্মাষ্টমীর দিন সকালবেলা বলল যে, আমার বাবার বাড়িতে তখন দুটো কলা গাছ ছিল আর অনেক গাছগাছড়া ছিল। বললো, তোমাদের যে দুটো কলা গাছ আছে সেখান থেকে একটা কলা গাছ থেকে থোড় দিও আমাদের ঠাকুরের পুজোর জন্য, আমরা কোথাও থোড় পাইনি। মা বলল, আগে থেকে বললে ভালো হতো, থোড়টা কে কাটবে এখন, আর গাছে তখন কলাও ছিল। তো উনি বলল, আমি তো কাটতে পারবো না, ঠিক আছে। যাই হোক, গল্প করতে করতে এদিকে আমাদের ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। আজকে আমাদের আয়োজন সামান্য, সেখানে হচ্ছে পোলাও, 5 রকমের ভাজা, পায়েস, তালের বড়া, কলার বড়া আর ফল মিষ্টি দিয়ে যেরকম ঠাকুরকে পুজো দেওয়া হয় গোপালের জন্য, সেরকমই আজকে সামান্যই আয়োজন করা হয়েছে। এখানে গোপালের পুজো চলছে আর আমি আপনাদের সেদিনের ঘটনাটা বলি। মা ওনাকে কথাটা বলার পরে উনি আমাদের ঘর থেকে, মানে আমাদের বাড়ি থেকে বেরোতে পারেননি, জাস্ট আমাদের গেটের কাছে গেছে। মা ঘরে ঢুকে গেল। ওনার সাথে কথা বলতে বলতে হঠাৎ করে শুনলো উঠানের মধ্যে ধপ করে একটা আওয়াজ হলো। মা পেছন ঘুরে দেখছে যে কলা গাছটা পড়ে গেছে, না হাওয়া, না ঝড়, না বৃষ্টি, কিচ্ছু না। মা তখন তাকে ডেকে বলল, মেসোমশাই, আপনার গোপালের আমার গাছে থোড় খাওয়ার ইচ্ছা হচ্ছে, দেখুন গাছটা নিজে নিজেই পড়ে গেল, আর কাটার জন্য লোক খুঁজতে হবে না।
এরকম অদ্ভুত ধরনের একটা ব্যাপার। মাও বলছে যে হাওয়া নেই বাতাস নেই, দেখো গোপালের কীরকম লীলা বলে ঠোঁটটা সেদিন মা দিয়ে দিল পুজোর জন্য গাছ থেকে কেটেই। আজকের দিনে সেই ঘটনাটা প্রতিবারই একবার আমরা কোনো না কোনোভাবে আলোচনা করি। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে বাড়িতে, বাড়িতে গোপালের পূজা হয়ে গেছে। এবার আমরা রেডি হয়ে যাচ্ছি, আমাদের গোপালের প্রসাদ খাওয়ার জন্য নিমন্ত্রণ আছে আবার দু জায়গায়, এক দুপুরবেলা একটা সন্ধ্যেবেলা। এই হচ্ছে দুপুরবেলা যেখানে নিমন্ত্রণ ছিল সেখানে। দেখুন কি সুন্দর গোপালকে সাজিয়েছে এরা, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর এইটি হচ্ছে আমার বাপের বাড়ির গোপাল, অদ্ভুতভাবে সে রাজবেশ পরে বসে আছে, খুব সুন্দর লাগছে দেখতে এইটা। আর সিংহাসনটা সাজিয়েছে আমার দাদা, গোপালকেও সাজিয়েছে আমার দাদা। কি অপূর্ব মিষ্টি লাগছে দেখতে, তাই না?
তারপরে রেডি হয়ে গেলাম সন্ধেবেলা
যাওয়ার জন্য। আর এখানে দেখুন কি সুন্দর অপূর্ব লাগছে। এরা রাধাকৃষ্ণকেও রাখে, এরা গোপালকেও রাখে, এরা মা যশোদাকেও রেখে কি সুন্দর সাজিয়েছে গোপাল পুজোর জায়গাটাকে, মন ভরে গেল। আর এই হলো আমার দুষ্টু গোপাল। তাকে অনেকবার চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর, সে আমার কথা শুনছে না, কান্নাকাটি করছে। তাও একটু ইচ্ছা হলো তাকে সাজানোর, তাই সাজালাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই অবধি। আশা করছি সবাই ভালো থাকছেন, ভালো থাকবেন, আপনাদের জন্মাষ্টমীও ভালো কাটুক। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।